চাঙ্গুয়ালে তৃণমূলের প্রধান দীপালি সিং ও তার মেয়ে স্বর্ণিকা সিং এর উপর হামলার অভিযোগ উঠল। খড়গপুর টাউনের বিএনআর গ্রাউন্ড সংলগ্ন এলাকায় মারধরের ঘটনা ঘটেছে বলে অভিযোগ। জানা গেছে, মেদিনীপুরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন দীপালি, তার ডান হাত ভেঙে গিয়েছে। অভিযোগ, বাইকে করে মুখ বাঁধা অবস্থায় একজন এসে হামলা চালায় স্বর্ণিকার উপর। উল্লেখ্য, 10ই অক্টোবর খড়গপুর গ্রামীণের চাঙ্গুয়ালে অঞ্চল অফিসে প্রধান দীপালি সিং এর উপর হামলা এবং কালি লাগিয়ে দেওয়ার ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় মঙ্গলবার সকালে 10:30 নাগাদ খড়গপুর এসডিপিওর কাছে অভিযোগ সংক্রান্ত বিষয়ে ডেকে পাঠানোর জন্য স্কুটিতে করে যাচ্ছিলেন দীপালি ও তার মেয়ে স্বর্ণিকা। স্বর্ণিকা জানান, সেপ্টেম্বর মাসের ঘটনায় তিনিও সাক্ষী। তাই এদিন এসডিপিও ডেকেছিলেন তাদের। সেখানে মায়ের স্কুটিতে করে যাওয়ার সময় বিএনআর গ্রাউন্ডের কাছে একটি বাঁকে একটি বাইক এসে ধাক্কা মেরে স্কুটি ফেলে দেয়। আর সেই যুবকের মুখ কাপড় দিয়ে ঢাকা ছিল। পড়ে যাওয়ার পর মুখে কিছু দেওয়ার চেষ্টা করে, হাতাহাতিও শুরু হয়ে যায়। পরে চিৎকার করলে লোকজন জড়ো হয়, তখন পালিয়ে যায় ওই যুবক, তাকে চিনতে পারেননি তারা। উল্লেখ্য, এলাকায় উন্নয়নের কাজ না পাওয়া নিয়ে অঞ্চল অফিসে মারামারির ঘটনা ঘটেছিল 10ই অক্টোবর। খড়গপুর 2 নম্বর ব্লকের চাঙ্গুয়াল অঞ্চল অফিসে 10ই অক্টোবর শুক্রবার বিকেলে জেনারেল বডির মিটিং ছিল। সেই মিটিং শুরু হওয়ার আগেই মারধর ও কালি লেপনের ঘটনা ঘটেছিল। তারপর এই দিন ফের এমন ঘটনা ঘটল।
যে গত মাসের আমাদের যে কেসটা হয়েছিল, চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েত প্রধান দীপালি সিংয়ের উপরে হামলাটা যে হয়েছিল, আজকে এসডিপিও স্যারের সাথে আজকে আমাদের কথা বলার ছিল কেসটা নিয়ে। সেই জন্য আমি, ওনার মেয়ে স্বর্ণিকা সিং, আমি ঝাড়গ্রামে ছিলাম, সেখান থেকে আমি ফিরছিলাম স্টিল ধরে আমার মা আমাকে নিতে আসছে। সেই মুহূর্তে কি হয় যে আমরা স্টেশন থেকে বেরিয়ে যখন আসছিলাম, ওই বিএনআর যে ইয়েটা আছে, গার্ডেনটা, সেইখানের মধ্যে সেই বিএনআর গার্ডেনটার কাছে এসে হঠাৎ করে একটা বাইক এসে আমাদেরকে পুরো সোজা গাড়ির মধ্যে গাড়ি ঢুকিয়ে দেয়। এবং যখন আমরা পড়ে যাই দুজনে মিলে, আমার মা পড়ে যায়, মায়ের তো সঙ্গে সঙ্গে হাতটা পুরো টুকরো টুকরো হয়ে যায় এবং আমি পড়ে যাই, আমার জামা কাপড় ছিঁড়ে গেছে, আমার পায়ে লেগেছে। লোকটা এসে আমাদেরকে মারার, ওর মুখের মধ্যে কিছু বাঁধা বাঁধা ছিল, আমার মায়ের মুখের মধ্যে মারে, মায়ের মুখে দিয়ে রক্ত বেরিয়ে আসে। আমিও তাতে মারাপিট শুরু করলে আমার সাথেও কিছুটা হাতাপাই হয়, কিন্তু সেই মুহূর্তে যেহেতু আমি তখন চিল্লিয়ে লোকজনকে ডাকি, সেই সময় ওই লোকটা পালিয়ে যায়। তো জানি না কিভাবে কি হয়েছে, কিন্তু মারারও চেষ্টা করেছে, মারধর করা হয়েছে এবং হাতটা তো ভেঙেই দেওয়া হয়েছে।
তার মানে আপনাদের গাড়ি থেকে ফেলে মারধর করা হয়। কি উদ্দেশ্যে করা হয়েছে, কেন করা হয়েছে জানেন বা কারা
কি মনে করছেন?
সেটা তো আমরা জানি না উদ্দেশ্য কিভাবে কি ছিল।
করেছে?
আমরা শুধু এটা জানি যে আজকে এসডিপিও স্যারের সাথে আমাদের দেখা করার কথা ছিল, আমাদের কেস নিয়ে কথা হচ্ছিল, যেখানে আমি সাক্ষী রয়েছি, সেই সাক্ষী হিসাবে আমি ওনার সাথে কথা বলতে যাচ্ছিলাম। সেই সাক্ষীটা যাতে না দিতে পারি তার জন্য হয়তো আমাদেরকে প্রাণে মেরার চেষ্টা করা হয়েছে।
কারা করতে পারে বলে মনে হয়?
থানায় ডায়েরি করছেন?
থানায় এখনো ডায়েরি করিনি, এনাকে ভর্তি করে আমরা থানায় যাব এবং এটা নিয়ে একটা লিখিত অভিযোগ জানাবো।
কি মনে হচ্ছে কারা এর পিছনে যুক্ত থাকতে পারে?
কারা করেছে? যারা আগেও চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপালি সিংয়ের উপরে যারা আগেও এই দুর্ঘটনাগুলো ঘটেছিল, তাকে মারধর করেছিল, তারাই নিশ্চয়ই করেছে। তাছাড়া এর পিছনে আর কারো উদ্দেশ্য থাকার বা কোনো কিছু পাওয়ার কিছু দেখতে পাচ্ছি না।
এটা কবে নাগাদ হয়েছিল আপনাদের আগের ঘটনাটা মনে আছে?
এটা আমরা 10 তারিখের দিকে হয়েছিল, আগে গত মাসে।
ঠিক আছে, এখন কেমন আছেন আপনার মা?
এখন ওনার হাতটা টুকরো টুকরো হয়ে গেছে, ওনাকে শুধু ওই দেওয়া হয়েছে পেন কিলার, যাতে ওনার পেনটা না হয়। কালকে এখন অ্যাডমিট করছি আমরা।
এখন অ্যাডমিট করছে?
ওনার মুখ থেকে রক্ত আসছে, দেখতেই পাবেন যে মুখের মধ্যে এই ডাক্তার ইয়ে গুঁজে দিয়েছে, কথা বললেই রক্ত আসছে। দাঁতের এখানটা ভেঙে গেছে, মুখের মধ্যে কেটে গেছে পুরো। তো এটা হয়েছে বিএনআর গার্ডেনটার পরে দুর্গাপুজো যেই ক্লাবটা হয় ওইটাতে
কোন জায়গাটা ঘটনাটা ঘটেছিল?
সাউথ সাইড এলাকায়।
ঘুরতে গিয়ে, হ্যাঁ ঘুরতে গিয়ে ওই কর্নারের আগে, তাও এবং কর্নারে নয়, কর্নারের আগে এসে গাড়িটা ধাক্কা মারে আমাদেরকে, সোজা ঢুকে তারপরে মারধর করে।
একজনই ছিল গাড়িতে?
আমার নাম স্বর্ণিকা সিং, আমি ওনার মেয়ে হই। হ্যাঁ, একজনই ছিল, একজনই ছিল।
বলছি একজনই ছিল গাড়ি,
ওনার মুখের মধ্যে উনি বাঁধা ছিল কাপড় চোপড় নিয়ে।
চিহ্নিত করতে পারেন?
না, চিহ্নিত করতে পারছি না, তারপরে ভিড়ের মধ্যে মিশে গেছে।
ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের প্রতিষ্ঠানে শিশুকেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পড়াশোনায় উৎসাহ বাড়াতে পরিবেশ বান্ধব ক্যাম্পাস। প্রতিষ্ঠানের পক্ষ থেকে পরিবহনের সুব্যবস্থা আছে। আমাদের এখানে ন্যূনতম ফি কাঠামোতে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে রয়েছে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা, সঙ্গে সহ পাঠ্যক্রমিক কার্যক্রমে আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের স্বাস্থ্যবিধির জন্য রয়েছে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। আউটডোর গেমসের জন্য রয়েছে বিস্তৃত খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896 এই নম্বরে।
নমস্কার, আমি টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক। আমাদের 2025-2026 শিক্ষাবর্ষে আমাদের ভর্তি শুরু হয়েছে। আমাদের অফিসের মধ্য দিয়ে ফর্ম বিলি করা হচ্ছে। আমাদের এই বিদ্যালয়ে পঠন পাঠনের মান অত্যন্ত ভালো। আমাদের এখানে পিটির ব্যবস্থা রয়েছে, নাচ গানের ব্যবস্থা রয়েছে এবং সুযোগ্য শিক্ষক শিক্ষিকার দ্বারা এখানে ছাত্রদের শিক্ষা প্রদান করা হয় এবং আমাদের এখানে কম্পিউটারও প্রশিক্ষণ ভালো আছে এবং ছাত্রছাত্রীদের এখানে বসিয়ে খাওয়ানো হয়। তাদের যারা এই এখানে ভর্তি করতে ইচ্ছুক তারা আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন। নমস্কার।